এই মুহূর্তে রয়েছে আমি গাংচাতে। তো গাংচাতে তোমরা দেখতে পাচ্ছ পিসি সাউন্ড তো ফিটিংস হয়ে গেছে, আর এদিকে balaji music ফিটিংস চলছে। তো বেস আর টপ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে গাংচার মন্দির, আর এদিকে পিসি প্রায় মুখোমুখি কম্পিটিশান। তো বালাজি ভার্সেস পিসি, তো মোটামুটি ফিটিংস চলছে। তো সাউন্ড টেস্টিংয়ের ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। তো এই দিকটা দিকে দেখো, পুকুরের সেপাশে পিসি, এটা পিসি সাউন্ড, পিসি সাউন্ডের 4-4 সেট আপ। আর এদিকে বালাজির 6-6 আছে, মানে 12টা বক্স, মানে 4-এর 6টা, আর হচ্ছে পপ যেমন হয় 6টা সেরকম। তো এইটুকুই তোমাদের, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে হচ্ছে পিসি সাউন্ড, এটা গাংচাতে, সামনে ডিঙাল, এটা মন্দির। তো বালাজি ফিটিংস চলছে, তোমরা দেখো ছটা ছটা 12টা বক্স। এদিকে র্যাকগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, গাড়ি আসছে। দেখো। আর সাইডে ডিজিটাল রয়েছে। তো অবশ্যই তোমাদেরকে টেস্টিং ভিডিও দেখাচ্ছি, চ্যানেলে থাকো।